আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome my channel Rotna's kitchen lifestyle. আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম হালিম রেসিপি একটু নতুনভাবে। তো সবাই পুরো ভিডিওতে দেখবেন দয়া করে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি গরুর যে পায়াগুলো হয় ওই নলিগুলো নিয়েছি, দুইটা পা আমি এখানে সিদ্ধ করে নিব আগে। তার জন্য আমি কিছুটা পেঁয়াজ আর লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে পানি দিয়ে সিটি দিয়ে নেব। তো এদিকে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়ে এসেছি। এখন মিক্সের ভিতর থেকে দুইটা প্যাকেট থাকে কিন্তু, একটা হলো মশলার আর একটা হালিম মিক্স। তো এখন হালিম মিক্সটা আমি ছিঁড়বো। এটা হলো ভিজিয়ে রাখতে হবে গরম পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে কিন্তু ভুলেও ভিজানো যাবে না, তাহলে কিন্তু ভিজবে না। তা আমি এখানে বের করে নিলাম। এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে কিন্তু ভাপ উঠতেছে, এতটা পরিমাণ গরম ছিল পানিটায়। আমি হলো বেশি করে গরম করে নিয়েছি যাতে ভালোভাবে হালিম মিক্সটা সুন্দরভাবে নরম হয়ে যায়, মিশে যায়। এই জন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো রকমে গুঠি লেগে না থাকে। তো এখানে আমি ঢেকে রেখে দিলাম, আধা ঘন্টার মতো রেখে দিব। এদিকে আমার পেঁয়াজ টিয়াজ সব রেডি করে নিব। তা আমি হালিম মিক্সটা ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একদম পুরোটাই ঢেলে নিচ্ছি, কিন্তু একদম পুরোটাই দিব না। তো আমার এখানে পানি বেশি হয়ে গেছিলো, তাই উপর দিয়ে পরে একদম অবস্থা খারাপ, সিদ্ধ করতেও টাইম লেগেছে অনেকটা। তো পানিটা একটু মাপ মতো দিবেন প্লিজ। এদিকে আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন আমি সুন্দর করে ভেজে নেব, একদম বেরেস্তার মতো করে নেব। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ উঠাই রাখবো, পরে সার্ভ করবো এই জন্য। তো পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিব এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর আদা পেস্ট একসঙ্গে করেছিলাম, তো একসঙ্গে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিব যাতে কোনো রকমের গন্ধ না থাকে। তো আমি এভাবে ভেজে নিলাম। এখন এখানে অল্প পরিমাণ লবণ দিব, যেহেতু আমার লবণ দেওয়া আছে। এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, দিয়ে আর একটু ভেজে নিব, তাহলে আর কোনো গন্ধ থাকবে না। এভাবে একটু ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। অল্প একটু পানি অ্যাড করে মশলাটা একটু মিশিয়ে নিতে হবে।
না হলে নিচে লেগে গেলে ভালো লাগবে না। তো আমি মিডিয়াম পাওয়ারে দিয়ে দিলাম চুলার আঁচ। আপনারাও মিডিয়াম পাওয়ারে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু একটুকু খেতে মজা হবে না। আমি হলো এখন মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। আর যে হালিম মিক্স মশলাটা আছে ওটা এখন আমি দিয়ে দিব। এখানে 4 ভাগের 3 ভাগ মশলা দিয়ে দিব, 1 ভাগ শুধু রাখবো, পরে দিব এর জন্য। এখন মশলাটার সঙ্গে সুন্দর করে ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে, যাতে কোথাও এক পাশে না থাকে, ঢিকা হয়ে না থাকে। এই জন্য সম্পূর্ণ মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কিন্তু প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, সবাই আমার ভিডিওটি পুরোটাই দেখবেন, দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন পায়ের নলিগুলো দেখতেই আমার মানে খেতে ইচ্ছা করতেছিল। হ্যাঁ, একটা সাদা সাদা যে মাংস রান্না করে না, ঠিক সেই রকম লাগতেছিল। তো আমি এখন এগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখন কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। যেহেতু তখন মশলা দিয়ে আমি সেদ্ধ করিনি, মশলাটা এখন দেওয়া হয়েছে কষিয়ে, এর জন্য আমাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে অনেকটা হয়ে আসছে প্রায়। আমি এভাবে আস্তে আস্তে কিছুটা টাইম নিয়ে কষিয়ে নেব। আপনারা চাইলে একসঙ্গেও রান্না করতে পারেন মশলা দিয়ে। এর আগে ভিডিওতে আছে যেটা মশলা দিয়ে একসঙ্গে আমি করেছিলাম, আর এটা হলো মশলা কষিয়ে করেছি। দুইটা দুই রকমভাবে, আপনাদের যেটা সুবিধা হবে সেরকমভাবেই আপনারা করবেন, কোনো সমস্যা নেই। তো আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, অনেকটা টাইম ধরেই কষিয়ে নিলাম। আমার মনে হয় যে তো কষা কষা তো ভালো লাগে আমার কাছে, শুধু নিচে না লেগে গেলেই হলো। আস্তে আস্তে কষাবো, তরকারির স্বাদটা অন্যরকম আসে আমার কাছে মনে হয়, আমি সবসময় সেটাই করি। তো যেহেতু খালি রান্না করতেছি, তো ভালো করে তো কষাইতেই হবে। এদিকে আমার ডালটা দেখতে পাচ্ছেন কতটা নরম আর এমনভাবে মিশে গেছে, দেখছেন কতটা সফটের মতো হয়ে গেছে না, একদম নরম হালুয়া হয়ে গেছে, কোথাও কিছু নেই।
তো এদিকে আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমি এখন একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে আসছে। এটা হলো লাল টসটস, দেখিয়েই খেতে ইচ্ছা করতেছিল যে হালিম রান্না না রান্না করে আগে একটু খাই, কিন্তু কি করব, যেহেতু হালিম রান্না করার নিয়ত করছি তো হালিম তো রান্না করতেই হবে। তো এখানে আমি হালিমগুলো এখন দিয়ে দিব, পুরোটা হালিম আমি দিয়ে দিব এখানে। হালিমটা দিয়ে তখন আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়, কারণ লেগে গেলে গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। আমি এরকম আস্তে আস্তে করে পুরোটার সঙ্গে মিশিয়ে নেব। আর একটু নাড়ে দিতে হবে বেশি করে, না হলে নিচে লেগে যেতে পারে। তা আমি ডালটার সঙ্গে কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। দেখতে পারতেছেন আমি কীভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এভাবেই কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অনেকটা কষানো প্রায় আমার হয়ে আসছে। এখানে একটু পানি অ্যাড করে দিতে হবে, কারণ এখানে অনেক ঘন হয়ে গেছে। এতটা ঘন যদি হয় তো রান্না করার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হবে। তো পানি অ্যাড করতে হবে, কিন্তু গরম পানি, ঠান্ডা পানি এখানে অ্যাড করা যাবে না। আমি এখানে গরম পানি অ্যাড করব যাতে স্বাদটা নষ্ট না হয়, এর জন্য গরম পানি অ্যাড করা অনেক ভালো। আমি এখানে গরম পানি এখন দিয়ে দিব অল্প একটু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পানিটার সঙ্গে পুরোটাই এখন মিশিয়ে নিতে হবে। হালিমটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তেই থাকতে হবে। ডাল হালিম মিক্স যেহেতু, নাহলে তো লেগে যেতে পারে। দেখতে পারছেন যে হালিমটা এতটা গলে গেছে ডালগুলা, দেখতে পারছেন অনেকটা কিন্তু হয়ে আসছে আমার এখানে। এখন নেড়ে দিব আর একটু। আমি এখানে তেল দিয়ে দিয়েছি একটু, আর দিয়ে দিলাম হইল মরিচ আর রসুন ভেজে নিয়ে এটা হলো হালিমের ভিতরে দিয়ে দিলাম। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর আমার কাছে ভালো লাগে খেতে, দেখতেও সুন্দর লাগে। আর যে মশলাটুকু উঠে রেখেছিলাম হালিম মিক্সের সেটা দিয়ে দিলাম।
এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি হালিম মিক্সটার সঙ্গে। হালিম মিক্সটা কিন্তু আমার প্রায় অলরেডি হয়ে আসছে, দেখতেই পারতেছেন। বেশি ঘনও না, আবার পাতলাও না, মিডিয়াম যাকে বলে ঠিক সেরকম। বেশি পাতলা খেতেও ভালো লাগে না, আবার ফের বেশি ঘন খেতেও ভালো লাগে না। আমার কাছে মিডিয়ামটাই ভালো লাগে। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন আমি সার্ভ করার পালা আমার। তো আমি সবগুলাই আমি উঠাই নিচ্ছি এখন। তো আমার বাসায় যেহেতু মেহমান আসছে, তো আমি এখন সবখানেই এগুলো দিয়ে দিব। সবাইকে সার্ভ করে দিচ্ছি আমি গরম গরম হালিম রেসিপি। আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন, আর পুরো ভিডিওটি দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে অপেক্ষায় থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো এখানে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি হালিম। এত মজা হয়েছে খেতে, কি বলবো। আপনারা খাইতে চাইলে চলে আসবেন, অনেক টেস্টি আমি হালিম। দেখতেও যেমন হয়েছে খেতেও ঠিক সেরকম হয়েছে। এত মজা যে আর কি বলবো, জাস্ট ওয়াও। তো ওখানে আমি লেবু কেটে রাখছি, ধনিয়া পাতা কেটে রাখছি, পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। একটা মিস্টেক হয়ে গেছিলো তাড়াহুড়ো করতে যাই, যেখানে শসা কাটিনি, পরে তখন শসা কেটে নিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়ো ছিলাম এতটা যে শ্বশুরবাড়ির লোকজন আসছে, তাড়াহুড়া করতে যায় ভুলে গেছি। তখন পরে খাইতে বসছি যখন, তখন দেখি যে শসা দিইনি, পরে তখন আবার উপর দিয়ে শসা দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কেমন হলো প্লিজ জানাবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.